আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো? আশা করছি আল্লাহর রহমতে তোমরা সবাই ভালো আছো। আজ তোমাদের কাহিনী শোনাতে চলে এলাম। দেরি না করে তাহলে চলো বলি। আমিনুল মমিনিন হজরত ওমর রদিয়াল্লাহু আনহুর শাসনকাল। চারদিকে কেবল বিজয়ের নব উদ্যম। সংগ্রামী মুসলিম সৈনিকরা যেদিকে যান সেদিকেই উড়ান বিজয়ের পতাকা। মুসলমানদের সে এক সোনালি যুগ। ঠিক সেই সময়ের কথা, হজরত আমর ইবনুল আস রদিয়াল্লাহু আনহু জয় করেছেন মিসর। এখন তিনি সেখানকার গভর্নরও। দেশ চলছে বহতা নদীর মতো, কোথাও দ্বন্দ্ব নেই, সংঘাত নেই। ভোরের মৃদ্র সমীকরণ যেন সদা শীতল করে যাচ্ছে তাদের সকল অনুভূতি। এরই মধ্যে এলো জুন মাস। জুন মাস আসতেই মিশরে আদিবাসিন্দাদের একটি প্রতিনিধি দল হজরত আমর ইবনুল আস রাদিয়াল্লাহু আনহুর সঙ্গে এসে সাক্ষাৎ করলো। সাক্ষাৎ করে জানালো, মাননীয় গভর্নর, এই যে নীল দরিয়া আছে তার একটি অভ্যাস আছে। যদি সেটা রক্ষা না করা হয় তাহলে জোয়ার বন্ধ হয়ে যাবে এবং দরিয়া শুকিয়ে যাবে। গভর্নর জিজ্ঞেস করলেন, সে অভ্যাসটা কি? তারা বলল, অভ্যাসটা হলো এই মাসের বারোটি রাত পূর্ণ হবার পর আমরা এক যুবতী সুন্দরী দুলালীকে তার মা বাবার কাছ থেকে চেয়ে আনি। তারপর তাকে খুব উন্নত পোশাক ও অলঙ্কার সজ্জিত করে দরিয়ার মধ্যে ফেলে দিই।
অতঃপর দরিয়া ভীষণ উন্মাদনার সঙ্গে বইতে থাকে।
আমর বললেন, ইসলামে এই জাতীয় কুসংস্কারের অবকাশ নেই। অতীতে সকল অন্ধপ্রথাকে ইসলাম নিশ্চিহ্ন করে দিয়েছে। নিরাশ হলো প্রতিনিধি দল, তারা চলে গেল। কিন্তু দেখা গেল কি, জুন, জুলাই, আগস্ট পুরো তিন মাস নদী শুকনো পড়ে আছে। পানির অভাবে নীল দরিয়ার প্রতিবেশীরা বাড়িঘর ছেড়ে অন্যত্র চলে যেতে শুরু করেছে। বিষয়টি কেউ কেউ সংশয়ের চোখে দেখছে। কি করা যায় এখন ভাবনায় পড়ে গেলেন বীর সেনানী আমর ইবনুল আস রদিয়াল্লাহু আনহু। আজ এখানেই শেষ, দেখা হবে এপিসোড টুতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।